হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবার চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে বেলপাহাড়ি। Jhargram থেকে বেলপাহাড়ি পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। বেলপাহাড়িতে অনেকগুলি ভ্রমণের জায়গা রয়েছে, যেগুলি আমরা দুটি পর্বে ভাগ করে আপনাদের কাছে তুলে ধরব। এখন বাড়ি থেকে বেরিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমরা Jhargram এর বাসিন্দা, তাই আমাদের ব্লগ জার্নি শুরু হচ্ছে Jhargram থেকেই। এখানে আমরা Jhargram এর সমস্ত দর্শনীয় স্থানগুলি আপনাদের সাথে তুলে ধরব। এই সূত্রে আমরা আজ বেরিয়ে পড়েছি বেলপাহাড়ি। বেলপাহাড়ি অনেক বড় জায়গা, সেখানে ঘোরার মতো অনেক জায়গা আছে। এতটাই বড় যে আমরা একদিনে পুরোটা কাভার করতে পারবো না, তাই আমরা দুটি পর্বে বেলপাহাড়ি সুন্দর সুন্দর দৃশ্যগুলি আপনাদের সাথে তুলে ধরব। আজকে আমাদের প্রথম পর্ব। আমরা আজকে দুটি জায়গায় যাব, ঘাগরা জলপ্রপাত আর Tarafeni Barrage এ। Jhargram থেকে বেলপাহাড়ি যেতে যেতে মালাবতী গ্রাম পড়ে, তার সামনে একটি অনেক বড় জঙ্গল আছে যার নাম মালাবতী জঙ্গল। আমরা এখন ওই মালাবতী জঙ্গল পার হচ্ছি। একটা কথা বলে রাখি, এই মালাবতী জঙ্গলে মাঝে মধ্যে পুলিশের চেকিং থাকে। সো আপনারা বাইকে করে আসলে অবশ্যই হেলমেট পরে আসবে এবং গাড়ির সমস্ত কাগজপত্র, বিশেষ করে পিইউসি নিয়ে আসবে। আমরা একবার পিইউসি নিয়ে যাইনি বলে আমাদের চালান কেটেছিল। এই জঙ্গলে আবার মাঝে মধ্যে হাতিও বের হয়, তো একটু দেখে শুনে যাবেন।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ রাস্তার দুপাশে কত সুন্দর শালমহুয়ার জঙ্গল। এই শালমহুয়ার জঙ্গল আপনারা Jhargram ছাড়া অন্য কোথাও দেখতে পাবেন না। তো এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আপনাদেরকে একবার হলেও Jhargram আসতে হবে। তো সময় করে একবার Jhargram চলে আসুন। আমরা Jhargram এ থাকি, তাই আমরা স্কুটিতে করে বেলপাহাড়ি চলে আসছি। কিন্তু যারা কলকাতাতে বা হাওড়া থেকে আসবেন তারা ট্রেনে চেপে খড়গপুর অথবা Jhargram চলে আসবেন, দিয়ে কোনো গাড়ি বুকিং করে বেলপাহাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন এবং দেখে নেবেন Jhargram এর অপূর্ব দৃশ্যগুলি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দূরে পাহাড়গুলি দেখাচ্ছে, এর মানে কি আমরা বেলপাহাড়ির খুব কাছে চলে এসেছি। কিছুক্ষণ আগে আমরা বেলপাহাড়ির একটা হোটেলে নেমে করে ভাত খেয়েছি। ভাত তরকারি মোটামুটি ছিল। ভাত খাওয়ার পর এখন আমরা ঘাগরা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বেলপাহাড়ি থেকে ঘাগরা যেতে সাত কিলোমিটার। রাস্তাগুলিও অতটা ভালো না, একটু সরু সরু, দুদিকে জঙ্গলে ভর্তি। তবে একটা জিনিস দেখে ভালো লাগলো, এখন শীতকাল নয় বর্ষাকাল, তবুও প্রচুর দর্শক এখন ঘাগরা দেখতে এসেছে। যাই হোক, জঙ্গলমহলের দর্শনীয় স্থানগুলিকে লোক এখন প্রাধান্য দিচ্ছে। ঠিক আছে, আর বেশি বকবক না করে আপনাদের সাথে দেখা হচ্ছে একেবারে ঘাগরার সামনে।
বন্ধুরা, এইমাত্র আমরা ঘাগরা জলপ্রপাতের সামনে পৌঁছে গেছি। সামনেই রয়েছে পার্কিংয়ের জায়গা, আর সামনে কিছু দোকানও রয়েছে। বন্ধুরা, আমরা সামনে গিয়ে ওয়াটারফলসটা আপনাদের সামনে তুলে ধরব।
এই রাস্তাটা সোজা চলে গেলেই আপনারা পৌঁছে যাবেন ঘাগরা ওয়াটারফলসের সামনে। চলুন দেখা যাক বর্ষাকালে কতটা জল বেড়েছে।
আগেও আমি ঘাগরা জলপ্রপাত এসেছি, কিন্তু শীতকালে এসেছি, বর্ষাকালে এই প্রথম। বাহ, দেখছি অনেকটাই জল বেড়েছে। এর আগে যখন শীতকালে এসেছিলাম এতটা জল ছিল না। বেলপাহাড়ি থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত ঘাগরা জলপ্রপাত। এটি একটি গভীর অরণ্যের মধ্যে লুকিয়ে রয়েছে। চারিপাশে সবুজ অরণ্য এবং মাঝখানে তারাফেনী নদীর এই জলপ্রপাতটি ফুটে উঠেছে। বর্ষাকালে এর রূপ আরও ঝলমলে হয়ে ওঠে। এখানে শীতকালে বহুত লোক পিকনিক করতে আসে। জলপ্রপাতের রাস্তাগুলি একটু ভয়ঙ্কর টাইপের, তাই খুব ধীরে সুস্থে আপনাদেরকে হাঁটতে হবে, না হলে যে কোনো সময় বিপদ ঘটতে পারে। এই যে ওয়াটারফলসটি আপনারা এখন দেখছেন না, এই ওয়াটারফলসটি তারাফেনী নদীর ওয়াটারফলস। এই ওয়াটারফলস থেকে জল বয়ে পৌঁছচ্ছে তারাফেনী বাঁধ প্রকল্পে। দর্শক বন্ধু, এই জলপ্রপাতের মূল আকর্ষণ হলো এই কলসির মতো গর্তগুলি, কারণ এই কলসির মতো গর্তগুলি থেকেই এই জলপ্রপাতের নামকরণ করা হয়েছে। গ্রামগঞ্জে কলসিকে সাধারণত গাগরা বলা হয়, সো এই গাগরা থেকে ঘাগরা নাম করা হয়েছে। এগুলি দেখতে যতটা সুন্দর ততটাই ভয়ানক। বাচ্চাদেরকে নিয়ে আসলে খুব ভালোভাবে এগুলি থেকে পারাপার করবেন। আমাদের আশেপাশে এখন প্রচুর লোকজন রয়েছে। কেউ বা এসছে কাঁথি থেকে, কেউ বা এসছে বর্ধমান থেকে, আবার কেউ বা এসছে কলকাতার উপাস থেকে। দেখে মনটা খুবই ভালো লাগছে একজন জঙ্গলমহলের বাসিন্দা হয়ে যে আমাদের জঙ্গলমহলকেও লোক প্রাধান্য দিচ্ছে দর্শনীয় স্থান হিসেবে। বর্ষাকালের কারণে তারাফেনী নদীতে জলটা বেড়ে গিয়েছে, সে এই জলপ্রপাতটিকে দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা দেখতেই পারছেন জলের প্রচুর স্পিড। আমার কিছুক্ষণ আগে মনে হচ্ছিল একটু স্নান করে নিই, কিন্তু এই জলের স্পিড দেখে আমার মনে পড়ে গেল যে আমি তো সাঁতারই জানি না। বন্ধুরা, অনেকক্ষণই তো ঘাগরা জলপ্রপাতে কাটালাম। এরপর আমরা বেরিয়ে পড়ব তারাফেনী ব্যারেজের উদ্দেশ্যে, যেখানে গিয়ে দেখব যে ব্যারেজটা কীরকম। কেন এর আগে আমরা একবারও তারাফেনী ব্যারেজে যাইনি।
এখন আমরা যাচ্ছি Tarafeni Barrage দেখতে। ঘাগরা থেকে তারাফেনী ব্যারেজের দূরত্ব পাঁচ কিলোমিটার মতন। তো ব্যারেজের সামনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, আমরা ব্যারেজের ঠিক সামনে পৌঁছে গেছি। এবারে ব্রিজটা পেরোই এবং ব্যারেজটিকে আপনাদের সামনে তুলে ধরছি। বাঁধটিতে এখনও জল রয়েছে, বর্ষাকাল তো, তবে ব্যারেজের গেটগুলি এখনও খোলা নেই। বর্ষাকালে জল বেড়ে গেলে গেটগুলি খুলে দেবে, তারপর জলটা এই পাশে চলে আসবে। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি Tarafeni Barrage এর সামনে। এই ব্যারেজটি তারাফেনী নদীর ওপর তৈরি করা হয়েছে। আপনারা এই সুন্দর দৃশ্যটি একটু দেখে নিন। ওকে বন্ধুরা, আজকে আমরা বেলপাহাড়ির দুটি ভ্রমণ স্থান আপনাদের কাছে তুলে ধরলাম। এর পরবর্তী পর্বে থাকবে কাটাসিনি পাহাড় এবং খাদারানি ড্যাম, যার দৃশ্য আপনাদের কাছে আমরা তুলে ধরব। আজকের ব্লগ আমাদের এই পর্যন্তই। শেষে একটা কথাই বলবো, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটিকে যতটা পারবেন শেয়ার করবেন। এবং নতুন দর্শকদের জন্য একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন, তাই আপনাদের একটু সাপোর্ট আমাদেরকে অনেকটা আগিয়ে নিয়ে যাবে। আর আমরাও যতটা সম্ভব আপনাদের কাছে নতুন নতুন ভ্রমণ স্থানগুলি তুলে ধরব। আপাতত এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।